বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ঝিনাইদহবাসী, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আর রহমতুল্লাহ। যারা বিএনপি, জামাত, স্বতন্ত্র, জাতীয় পার্টি, আদার্স অন্যান্য দলের যারা নির্বাচনের প্রার্থী হওয়ার ইচ্ছা পোষণ করেন, তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা বলার আছে। কথাগুলো আপনারা অবশ্যই বুঝতে পারবেন আমি কি বোঝাতে চাইছি আপনাদের। যেমনটা করোনার সময় ভ্যাকসিন না নিলে বিমানে উঠতে দেয়নি, কোনো ভ্রমণ করতে পারবে না ভ্যাকসিন ব্যতীত। যেমন সেই ছোটবেলায় দেখেছি দেশ স্বাধীন হওয়ার পরে নোঙ্গরখানার স্টেডিয়ামে দিত নোঙ্গরখানার রুটি ভ্যাকসিন দিয়ে। আবার তদ্রূপ আমি দেখেছি যে আমার সোনা চাচা, সোনা মেম্বার, তার বাড়িতে ভ্যাকসিন দিত। আপনার বিএনপি স্বেচ্ছাসেবক দলের সভাপতি পপ্পু, তার মাজান, তিনিও ওই সময় যে মানুষ রিলিফ নিতে আসতো তখন নিয়ম ছিল ভ্যাকসিন দিতে হবে। সেই জন্য আপনাদের উদ্দেশ্য করে আমি বলতে চাই, আপনারা যারা ক্যান্ডিডেট আছেন, নতুন একটা আইন করুন। কোনো পাগল যদি নির্বাচনে অংশগ্রহণ করতে চায় তাকে পাবনায় নিয়ে যে ভ্যাকসিন দেওয়ার পরে তার নমিনেশন যেন দেয়। এই রাশেদের যদি নির্বাচন কমিশনারকে আমি দৃষ্টি আকর্ষণ করব, রাশেদকে যদি নমিনেশন দেয়, নির্বাচন কমিশনার যদি তার বৈধতা দেয়, তার আগ দিয়ে তাকে যেন বলে যে পাবনার থেকে আগে একটা ভ্যাকসিন নিয়ে এসো। পুরো পাগল উন্মাদ। তো সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি, এই জিনিসটা সবার কাছে জানাই দিন। এখনও পুরো সিলেকশন হয়নি ঝিনাইদহ। ঝিনাইদহ কালীগঞ্জ অফ আছে। এখনই যে বক্তব্যগুলো রাশেদ দিচ্ছে যা ভয়ঙ্কর।
মানে এক এক জায়গায় যেয়ে পথসভা করছে। কোনো সময় বলছে 500 টাকা 2 কেজি মাংস 10 কেজি চাল, আবার পরক্ষণে আবার বলছে 1000 টাকা। তার ভয় হয়ে গেছে মহুলের নিয়ে, বিশাল ভয়। আমি বলতে চাই, যদি কেন্দ্র নমিনেশন দেয় মজিদ ভাইয়ের, তে কেন্দ্র সঠিক কাজটাই করবে। আর মুহুল আর মজিদ ভাইয়ের তোখড় কন্টেস্ট হবে, যে হারুক যেই জিতুক। আর রাশেদের যদি নমিনেশন কেন্দ্র কমিটি দেয়, তে দুই উপজেলা মিলে ঝিনাইদহ হরিণাকুণ্ড মিলে ঝিনাইদহ পৌরসভার মেয়র যে কয়টা ভোট পেয়েছে, ও কোটি কোটি টাকা খরচ করে সেই কয়টা ভোটও পাবে কি সন্দেহ। আর বিএনপি যারা নেতাকর্মী আছে, যদি কেন্দ্র কমিটিতে বলে দেয় যে রাশেদের পিছনে নির্বাচন করো, না হলে বলে যে না করলে দল থেকে বহিষ্কার। মজিদ ভাই যদি স্টেজে দাঁড়িয়ে বা মজিদ যদি রাশেদের পাঁচ পাঁচ ঘুরে ভোট চায়, তা মজিদ ভাইয়ের পিছনে যারা আছে 95% লোক, মজিদ ভাই বোমা মারলেও যদি বলে ভোট দিতেই হবে রাশেদের, তাও বিএনপির লোক রাশেদের দিত না। এটা ঝিনাইদহের বাস্তবতার কথাই বলি, যেটা সত্য সেটাই বলতে চাই আমি। মানে যে সমস্ত কথাবার্তা শুরু করেছে যা ভয়ানক, এই দিক থেকে আমার মনে হয় আমি যদি ঝিনাইদহে থাকতাম, তা আমি যেহেতু কোনো দল করিনি, সেহেতু আমার ইচ্ছা ছিল যে একটা ঝাঁটা মিছিল করা, নিরপেক্ষ আমি একটা কমিটি গঠন করতাম আর নিরপেক্ষভাবে এটা ঝাঁটা মিছিল করে দিতাম। এই যে একটা বিয়াদবের যে নমিনেশন দেবে বিএনপি কেন্দ্র কমিটি, যাই হোক হয়তো তাদের কোটা হিসেবে দুটো সিট দেবে, একটা নুরির আর একটা রাশেদের, যদি দেয়। এখন বাধ্যতামূলক হয়তো দিতে হতেও পারে, আর সেটা দিলে তো আরও আমার হাসি, এই বুক ফেটে মানুষের কান্না আসে আর আমার বুক ফেটে হাসি আসবে। মনে করেন যে ওই মুহুল ভাইয়ের আর কষ্ট করে ভোট চাওয়া লাগবে না। একটা মেন সারা এই দুই উপজেলা মিলিয়ে ধরো দুটো পৌরসভা আছে, হরিণাকুণ্ড পৌরসভা আছে কিনা জানি না, আমি বহুদিন দেশের বাইরে, আমি আর খোঁজ খবর রাখিনি। যাই হোক, ঝিনাইদহের কথাই বলি যে পৌরসভার ভিতরে যে কয়টা ভোট সেটাও পাবে কি সন্দেহ, যে একটা চেয়ারম্যান যে কয়টা ভোট পায়, মানে চেয়ারম্যান পদপ্রার্থী হলে দুই তিনজনে দাঁড়ায়, তার একজনের ভোটটা পাবে কিনা আমার জানা নেই, সেই পরিমাণ ভোট আর কি। তা আমি বলবো, আর যারা ক্যান্ডিডেট আছেন তারা একটু সোচ্চার হন। আমি ফেসবুকে দেখছি, আমার মাথা গরম হয়ে গেছে কথাবার্তা শুনে। একটা এমপি হলি সে আবার বলছে বার এই যে হালাল হারামের কথা, মানে এটা বোঝাতে চাচ্ছে যে আল্লাহর কাছে দায়ী থাকবেন যারা ওই 1000 টাকা, 2 কেজি মাংস, 10 কেজি চাল নেবে, এই টাকা দিয়ে রোড বানাই দিচ্ছে সে। রোড বানালে ভালো হইতো, আল্লাহর কাছে দায়ী থাকবেন। তুই যে নমিনেশন পেপার জমা দিবি, যে টাকাটা জমা দিবি, তোর বাপের কোন অ্যাকাউন্টে জমা দিবি সেটাও একটু দেখাবি। তোর পিছনে দুদক লাবাই দেব, চেষ্টা করবো আমি। তুই কত টাকার মালিক, আর তুই এই নমিনেশন নেওয়ার আগ দিয়ে তোর বাপের অ্যাকাউন্টে কত টাকা ছিল, আয় ব্যয়ের হিসেব নিলি তোর বোঝা যাবে যে তুই কত টাকার মালিক, তোর টাকা কোথা, তোর টাকার উৎস কোথার থেকে, কত টাকা খরচ করেছিস নির্বাচনে, সেইটা তোর জবাবদিহিতা করা লাগবে। ঝিনাইদহের মানুষ অত কাঁচা না যে জবাবদিহি করা লাগবে, আর মানে আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে। তুই এত নীতিবান সৎ, তুই যে ঢাকাতে ঝিনাইদহে আসছিস, এই যে গণসংযোগ করছিস, বক্তব্য দিছিস, সেই পয়সাগুলো কোথার থেকে?
তুই হয়তো বা কৃষকের ছেলে, একটা কৃষকের ছেলে যদি বিশ্ববিদ্যালয়ে পড়ে তার বাপের সাওর হালিশ বেড়ে যায় ছেলের পড়ার খরচ দিতে গেলে। আর তোর খায়েশ তো অবশ্যই তোর কোনো না কোনো কায়দায় তোর হাতে প্রচুর টাকা অর্জন হয়েছে। এগুলো আসে কিভাবে, আসে কিভাবে দেয় সব আমি জানি। অন্যান্য দল আন্দোলনের সময় কিভাবে পয়সা পায়, কোন মারাফতে আসে, কোন মারাফতে পৌঁছায়, এগুলো সব অভিজ্ঞতা আমার আছে। আমরা পেপার পত্রিকা পড়ি, আমাদের বয়স তার কম হয়নি। হিন্দিতে বলে বাল, এই যে মাথার বালগুলো পড়ে গেছে, বয়স কম হয়নি। তোর মতন দুধের বাল লোক বড় বড় চ্যাটাং চ্যাটাং কথা বলবে, আর আমরা তাই বিদেশের মাটিতে বসে শুনবো। আমার জন্মস্থান ঝিনাইদহ পোপারে, আমরা ভুইপড় না, ওই হাবড়ের মধ্যে উঠে আসিনি। বিয়াদবগের শিক্ষা দেওয়ার যোগ্যতা রাখি। ঝিনাইদহের বাস্তবতা সম্পর্কের কিচ্ছু ধারণা নেই। সেই জন্য আর যারা ঝিনাইদহে বসবাস করছেন, মানে যারা ক্যান্ডিডেট হবেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, অচিরেই বাংলাদেশে একটা পাবনা মেন্টাল হাসপাতাল আছে, সেই মেন্টাল আর একটা আমি মজিদ ভাই বলবো, আমি মহুল ভাইকে বলবো, আমি জামাতের যে ক্যান্ডিডেট তার নাম জানি না তাকেও বলবো, যেই আপনারা এমপি হন, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, একটা মেন্টাল হাসপাতাল ঝিনাইদহ তৈরি করার ব্যবস্থা করবেন। আর প্রথম রুগী হবে রাশেদ, প্রথম ভ্যাকসিনটাই রাশেদের দেবে। আপনারা সবাই সচ্ছর হন। ওর ঝিনাইদহের মাটির থেকে ওর ভোটের কাম আমি শেষ করে দেবো একবারে। ওর ভোট ঝিনাইদহতে নাস্তা নাবত করে দেবো। আমি যখন লাগিয়েছি আমি 12 খেয়ে 13, ওর নাস্তা নাবত করে দেবো। খুদা হাফেজ। আপনারা আমার জন্য দোয়া করবেন। সচেতন মানুষ সচেতন থাকতে চাই, সত্য এবং প্রতিবাদী কণ্ঠ হয়েই থাকতে চাই, মিথ্যা জালিয়াতির আশ্রয় নিতে চাই না।
যাই হোক, আপনারা অপেক্ষা করেন কোন কেন্দ্র কমিটি কার দেয়, মজিদির দেয় না রাশেদের দেয়, সেটা অপেক্ষা করেন। আর ভোটের আবহাওয়া তো চলছে, কিডা নমিনেশন পায়, কিডা মাঠে আসে, কার পিছনে কত লোক, কার কত ভোট, আমি জরিপ করা লোক, কিডা পাশ করবে তাও আমি জানি, কিন্তু আমি বলবো না এখন, বলবো আরো পরে, যে আগে রাশেদের নমিনেশনটা দিয়ে নিক, তারপরে বলবো। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করি। আর আপনারা আমার একটু পাশে থাকবেন, কারণ যে উচিত কথা বললেই তো শত্রুর অভাব হয় না, ভয় পাই না, কিন্তু আপনারা আমার সাপোর্ট দেবেন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ঝিনাইদহবাসী জিন্দাবাদ। ঝিনাইদহ মানুষের সুস্বাস্থ্য কামনা করি, সবাই যেন ভালো থাকতে পারে, গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, ঝিনাইদহের মানুষ যেন গুম, খুন, অত্যাচার, নিপীড়নের হাত থেকে যাতে রক্ষা পায়, মানুষের সন্তানরা যেন বুক ফুলিয়ে স্কুল কলেজে থেকে আবার বাড়ি ফিরে যেতে পারে, তার মা বাপ যেন চিন্তিত না থাকে, স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, ব্যবসা বাণিজ্য করতে পারে, আমি সেই কামনা করি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।